শুরু করছি সম্পাদ্য 10। কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। তো অন্তর্বৃত্ত আঁকতে হলে যে কোনো দুটি কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হয়। তো প্রথমে আমি বি কোণের সমদ্বিখণ্ডক আঁকবো। সমদ্বিখণ্ডক আঁকতে হলে প্রথমে বি কোণটা নিতে হবে। তাহলে আমি এই বি কোণটা নিচ্ছি, এই বি কোণটা নিলাম, বি কোণটা নিচ্ছি, এই বি কোণটা নিলাম। বি কোণটা নেওয়ার পরে যে কোনো এই কোণের এ পাশে বসিয়ে যে কোনো একটা বৃত্তচাপ আমি এখানে কেটে নেব। যে কোনো একটা বৃত্তচাপ এখানে বসিয়ে যে কোনো একটা বৃত্তচাপ আমি এখানে কেটে নিব। আবার সেম বৃত্তচাপটা এখান থেকে কেটে নেব। সেম বৃত্তচাপ এখান থেকে কেটে নিলাম। বৃত্তচাপটা যে বিন্দুতে মিলিত হয়েছে বি থেকে যদি আমি যোগ করি তাহলে আমি বি কোণের সমদ্বিখণ্ডক পাবো। তাহলে আমি এই বি থেকে এই বৃত্তচাপটা যোগ করলাম, যোগ করে ধরে নিলাম আমি যে সমদ্বিখণ্ডক পেলাম তার নাম হচ্ছে বিএল। একইভাবে আমি সি কোণের সমদ্বিখণ্ডক আঁকবো। প্রথমে এই সি কোণটাকে নেব, সি কোণটাকে নিলাম, সি কোণটাকে নিলাম। যে কোনো একটা বৃত্তচাপ এখানে বসিয়ে আমি কেটে নিব, এখানে বসিয়ে আমি যে কোনো একটা বৃত্তচাপ কেটে নিলাম। সেম বৃত্তচাপটা এখানে বসিয়ে কাটবো, এ পাশে বসিয়ে সেম বৃত্তচাপটা কাটলাম। এখন এটা আমি যোগ করব, সি থেকে এই বৃত্তচাপটা যোগ করব। যোগ করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে যে সি কোণের সমদ্বিখণ্ডক পাবো। তাহলে আমি এই সি থেকে যোগ করছি, ধরলাম এই যে সমদ্বিখণ্ডক পেলাম এটার নাম হচ্ছে যে সিএম। বিএল এবং সিএম এই সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এবার ও হতে বিসি বাহুর উপর একটা লম্ব আঁকতে হবে। তো লম্ব আঁকতে হলে ও থেকে এই বিসি বাহুর উপর একটা বৃত্তচাপ নিতে হবে প্রথমে, যে কোনো বৃত্তচাপ। তাহলে আমি ও হতে বিসি বাহুর উপর একটা যে কোনো বৃত্তচাপ নিচ্ছি, যে কোনো বৃত্তচাপ, এভাবে বৃত্তচাপ নিলাম ও হতে। এবার সেম একই বৃত্তচাপটা আমি এখানে বসিয়ে এ পাশে কেটে নিব। আবার এখান থেকে আমি সেম বৃত্তচাপটা আবার এ পাশে কেটে নিব, এ পাশে কেটে নিলাম। এবার আমি ও থেকে এটা যোগ করব, ও থেকে যোগ করব, যোগ করে দিলাম। যেটা পেলাম সেটা হচ্ছে যে এই ভিসি এর উপর ওডি লম্ব পেলাম। এবার আমি ও থেকে ওডি এর সমান ব্যাসার্ধ নিব, ও থেকে এই ওডি এর সমান ব্যাসার্ধ নিব। সমান ব্যাসার্ধ নিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করব। এই যে সমান ব্যাসার্ধ নিলাম, নিয়ে একটা বৃত্ত আঁকবো।
বৃত্তটা এবিসি ত্রিভুজকে যথাক্রমে এসি বাহুকে ই বিন্দুতে আর এবি বাহুকে এফ বিন্দুতে ছেদ করেছে। তাহলে এবার এই যে বৃত্তটা হলো, এটাই হচ্ছে যে এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত। এখন আমি বিবরণ লিখব। তো যেটা দেওয়া ছিল, মনে করি ত্রিভুজ এবিসি একটি ত্রিভুজ। তো এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। এবার হচ্ছে যে অঙ্কন। তাহলে কিভাবে অঙ্কন করলাম, হ্যাঁ, সেটার বর্ণনা দিব আমি। প্রথমে যে এবিসি ত্রিভুজ ছিল, এবিসি ত্রিভুজের আমি এই BABC কোণ ও ABC কোণ ও ACB কোণের সমদ্বিখণ্ডক আঁকলাম। সমদ্বিখণ্ডক যথাক্রমে BL ও CM আঁকি। এখন এই সমদ্বিখণ্ডক দ্বয় ধরে নিলাম যে ও বিন্দুতে ছেদ করেছে। ধরি সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে ছেদ করেছে, ও বিন্দুতে ছেদ করেছে। এবার ও হতে ভিসি বাহুর উপর ওডি লম্ব আঁকি। ও হতে ভিসি বাহুর উপর, ও হতে বিসি বাহুর উপর ওডি লম্ব আঁকি।
এবার ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়েছিলাম, তাহলে ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। এই যে বৃত্তটা আঁকলাম, বৃত্তটা DEF বিন্দুতে স্পর্শ করেছে। বৃত্তটি ABC ত্রিভুজের DEF বিন্দুতে স্পর্শ করেছে। এই বৃত্তটি হলো নির্ণয় অন্তর্বৃত্ত। বৃত্তটি নির্ণেয় অন্তর্বৃত্ত। তাহলে DEF বিন্দুতে স্পর্শ করেছে হবে, ছেদ করেছে হবে না। প্রথমে আমি হয়তোবা ছেদ করেছে বলেছি, কিন্তু এটা স্পর্শ করেছে।